লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত। শাবান মাসের একটি ফজিলত হল অর্ধ শাবানের রাত, অর্থাৎ 14 শাবান দিবাগত রাত। এ রাতে বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। একটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত। এই দুই শ্রেণীকে ক্ষমা করেন না। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 5665, শুআবুল ঈমান বাইহাকি 3 নম্বর খণ্ড 382 পৃষ্ঠা, হাদিস নাম্বার 3833। এই হাদিসটি নির্ভরযোগ্য ও আমলযোগ্য। ইমাম ইবনে হিব্বান, ইমাম জাকিউদ্দিন মুনজিরি, জাইনুদ্দিন ইরাকি প্রমুখ হাদিস বিশারদগণ হাদিসটিকে নির্ভরযোগ্য বলে মতামত দান করেছেন। এ হাদিস ও অন্যান্য হাদিসে মাগফিরাতের ঘোষণা থাকার কারণে বহু আগ থেকেই গুনাহ মুক্তির রাত হিসাবে এ রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী নামে অভিহিত করা হয়। কাজেই এ রাতে গুনাহ মুক্তির জন্য সর্বোচ্চ চেষ্টা কাম্য। পাশাপাশি অধিক নেক আমল, দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর মাগফিরাত ও রহমত প্রাপ্তির একান্ত চেষ্টা করাও কর্তব্য। এ সম্পর্কে আরেকটি হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন, আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধ আঙ্গুলি নড়ল। তখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন। আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের 14 তারিখের দিনগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের নিজ অবস্থায়। শুআবুল ঈমান, বাইহাকি, 3 নম্বর খণ্ড, পৃষ্ঠা 382। আল্লাহ তাআলা আমাদেরকে তার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করার তৌফিক দান করুন যেন আমাদের অন্তরের গুনাহের কালিমাগুলি পবিত্র পাক সাফ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের জীবনের ছোট বড় ইচ্ছায় অনিচ্ছার সমস্ত গুনাহগুলি ক্ষমা করুন। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।